পেটের চর্বি বা মেদ কমাতে খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন কিছু খাবার আছে যেগুলো মেদ কমাতে সহায়ক এবং মেটাবলিজম বাড়ায়। এখানে কিছু স্বাস্থ্যকর খাবারের তালিকা দেওয়া হলো যা পেটের চর্বি কমাতে সাহায্য করে। উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন দীর্ঘ সময় ধরে পেট ভর্তি রাখে এবং মেদ গঠনে ঝুঁকি কমায়। এছাড়া এটি মেটাবলিজম বাড়াতে সহায়ক। ডিম হলো প্রোটিনের ভালো উৎস যা শরীরকে শক্তি দেয় এবং ক্ষুধা কমায়। মুরগির মাংস, মাছ ইত্যাদি এগুলো প্রোটিন সমৃদ্ধ খাবার যা মেদ কমাতে সাহায্য করে। আঁশ বা ফাইবার সমৃদ্ধ খাবার। আঁশযুক্ত খাবার হজম প্রক্রিয়া উন্নত করে, দীর্ঘ সময় ধরে পেট ভর্তি রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। সবুজ শাকসবজি, এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার এবং কম ক্যালোরি থাকে যা মেদ কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর ফ্যাট। সঠিক ফ্যাট গ্রহণ করলে মেদ কমাতে সহায়ক হয়। স্বাস্থ্যকর ফ্যাট খেলে পেটের চর্বি কমে এবং দীর্ঘক্ষণ ক্ষুধা লাগাতে দেয় না। অ্যাভাকাডো, বাদাম, অলিভ অয়েল এগুলোতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা পেটের চর্বি কমাতে সহায়ক। চিয়া সিড, এগুলোতে ওমেগা থ্রি অ্যাসিড থাকে যা পেটের মেদ কমাতে সহায়তা করে। সবুজ চা, সবুজ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ফ্যাট বার্নিং প্রক্রিয়া দ্রুত করে এবং পেটের চর্বি কমাতে সাহায্য করে। দিনে দুই থেকে তিন কাপ সবুজ চা পান করলে মেদ কমানোর প্রক্রিয়া ত্বরান্বিত হয়। Apple cider vinegar. Apple cider vinegar insulin সংবেদনশীলতা বাড়ায় এবং ক্ষুধা কমায়। এটি পেটের মেদ কমাতে সহায়ক হতে পারে। এক থেকে দুই টেবিল চামচ আপেল সিডার ভিনেগার পানির সাথে মিশিয়ে দিনে এক থেকে দুইবার খাওয়া যেতে পারে। ফল ও শাকসবজি। ফল ও শাকসবজিতে প্রচুর ক্যালোরি এবং পুষ্টিগুণ থাকে। এগুলো ক্ষুধা নিয়ন্ত্রণ করতে এবং চর্বি কমাতে সহায়ক। শসা, গাজর কম ক্যালোরিযুক্ত এবং প্রচুর পানি আছে যা হাইড্রেশন বজায় রাখে এবং পেট ভরা রাখে। আপেল, নাশপাতি, বেরি এগুলোতে প্রচুর আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মেদ কমাতে সহায়তা করে। ব্রাউন রাইস, ওটমিল এগুলো মেদ কমাতে সহায়ক, কারণ এগুলোতে প্রোটিন ও আঁশ বেশি থাকে এবং কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে। পানি। পর্যাপ্ত পানি পান করলে শরীরে মেটাবলিজম বেড়ে যায় এবং দেহের টক্সিন বের হয়ে যায়, যা পেটের চর্বি কমাতে সাহায্য করে। খাবারের আগে পানি পান করলে ক্ষুধা কমে এবং খাওয়া কম খাওয়ার প্রবণতা বাড়ে।
পালং শাক, কেল, শসা দিয়ে তৈরি স্মুদি মেক মেদ কমানোর জন্য উপকারী। মশলা, কিছু মশলা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। আদা, দারুচিনি, হলুদ, মরিচ এই ধরনের মশলা মেদ কমাতে সহায়ক। গ্রিক দই, গ্রিক দই প্রোটিনে সমৃদ্ধ এবং এতে শর্করা কম থাকে, যা পেটের চর্বি কমাতে সাহায্য করে। এটি ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে পেটের চর্বি এবং মেদ কমাতে সহায়ক হবে। তবে সুষম খাদ্য গ্রহণের পাশাপাশি নিয়মিত শরীর চর্চা এবং পর্যাপ্ত ঘুম অপরিহার্য।